প্রায় সমস্ত জাতীয় পার্টির নেতাকর্মী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত হয়ে জনাব তারেক রহমানের একত্রিশ দফাকে
শহীদ জিয়া রহমানের উনিশ দফা আমাদের তরুণ তরুণের অহংকার তারেক রহমানের একত্রিশ দফা সঙ্গে একাত্মতা ঘোষণা করিয়ে আমি আজকে জাতীয়
যে একটি দিন আপনারা কষ্ট করে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর।
উপজেলার প্রায় সমস্ত জাতীয় পার্টির নেতাকর্মী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত হয়ে জনাব তারেক রহমানের একত্রিশ দফাকে অন্তরের অন্তঃস্থলে স্থান।
আমি সাবেক সফল রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের উনিশ দফা আমাদের তরুণ তরুণের অহংকার তারেক রহমানের একত্রিশ দফা সঙ্গে একাত্মতা ঘোষণা করিয়ে আমি আজকে জাতীয় পার্টি থেকে এই বিএনপিতে যোগদান করলাম এবং আমার এই যোগদান যেন সকল নেতাকর্মীকে সঙ্গে নিয়ে ধানের শীষকে বুকে ধারণ করে আমরা বারো তারিখে ইনশাল্লাহ আমরা ধানের শীষের বিজয়ীকে ঘরে নিয়ে ফিরব।